এই বাবু, কোথায় যাচ্ছে বাবু? ও টনি, ছেলেটাকে ধরো না গো ভাই।
এই বিশু, পাগলামো করছিস কেন? দড়ি ছাড়।
এই খাসির লোক মনে হয় আমার ছেলেটাই মরবে।
চ, তোর বিয়ে আমি দেবো। ভাবি, তাড়াতাড়ি বিশুকে রেডি করে দাও, আজকে মেয়ে দেখতে যাব।
মেয়ে দেখতে যাবি মানে? তুই জানিস নি বিশুর বিয়ে ঠিক হয়ে আছে?
দেখো ভাই, আজ থেকে কুড়ি বছর আগে যে ভুলটা আমার সাথে করিছো, আজ সেই একই ভুল তুমি তোমার ছেলের সাথে করতে যাচ্ছ। এটা আমি কোনোদিনই হতে দেবো না।
এ থাম থাম থাম, তার মানে তুই কি বলতে যাচ্ছিস তোর বিয়ে আমার লেগে হয়নি?
হ্যাঁ, তোমার লেগে হয়নি। সেদিন তুমি যদি আমার ভালোবাসাকে মেনে নিতি, তাহলে আজ কুড়ি বছর ধরে এই কষ্টের বোঝা আমাকে বুকে করে বইলি বেড়াতে হতো না। আমি চাইনি সে একই কষ্ট আমার ভাইপো পাক।
ও এখন সব দোষ আমার, তাই তো? তোর লেগে এত বড় লোক বড় লোক ঘরে মেয়ে দেখনু, তুই তো বিয়ে করিসনি।
দেখেন নাটকটা ভালো।
আমি বড়লোক ঘরের মেয়ে চাইনি ভাই, আমি শুধু ভালোবাসার মানুষটা চেয়েছিলাম। ও তুমি বুঝবো না, তুমি শুধু টাকাই চেনো। যা বিশু, রেডি হইলি গা, তোর কোনো ভয় নাই।
হুম,
পৃথিবী উল্টে গেলেও ওই মেয়ের সাথে তোর বিয়ে দেবো।
ঠিক আছে ছোটাব্বা।
তোরা যাই করিস, ও ওই মেয়েকে বিয়ে করলে আসলে কিন্তু আমি ঘরে উঠতে দেবো না।
ও খালি ভালোবাসার মানুষের।
যা যা, উঠতে না দিলে কি হবে, এই বাড়ির অর্ধেক ভাগ আমারও আছে। তুই বিয়ে করে এসে আমার বাড়িতে থাকবি। যা রেডি হইলি গা। বাড়িতে এত ঝামেলা করি আসনু, মেয়ের বাড়ি ঘর তো অত ভালো না।
হুম,
বাপ, মেয়েটুক ভালো তো?
হ্যাঁ ছোটাব্বা, একবার নায়িকাদের মতন দেখতে। ওই দেখো আসছে।
যারা কয় ঠিক ঠিক।
ও মা, কি হলো?
ও কিছু না, মাথাটা কেমন যেন একটু ঘুরে উঠেছিল।
চাচার হোটেলে এসে
এই জেসমিন, তুই বুড়ি খেলে গিয়ে একটু চেয়ারে বসা, আমি চাটা করে নিয়ে আসি।
ঠিক আছে খালা।
দেখি।
চেয়েছিলাম তোকে ধরতে পারিনি, দু চোখ জুড়ে বৃষ্টি থাকবে ভাবিনি, বুক যে পুড়ে আমায় ঘিরে সিগারেটের নেশাতে।
আচ্ছা, কোনো এক দমকা হাওয়া যদি আমাদের দুজনকে আলাদা করে দেয়, তুমি আমাকে ছেড়ে থাকতে পারবা?
চুপ।
এ কি তুমি কাঁদছো? পাগলি কোথাকার, আমি এমনি তোমার সাথে মজা করছিলাম।
তুমি জানো, তোমাকে ছেড়ে থাকার কথা ভাবতে গেলেই বুকটা কেঁপে ওঠে।
ভয় পেও না, শুধু একমাত্র মরণই পারে আমাদের দুজনকে আলাদা করতে।
ছোটব্বা, ও ছোটব্বা, তোমার বৌমাকে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ভালো।
বৌমার ফোন পেয়ে বাজার থেকে দৌড়াতে দৌড়াতে আসছি। আমাদের এদিকে আবার একটা টুকটুকিও চলে না। খবর সব ভালো তো বাপ?
হ্যাঁ হ্যাঁ ভালো। বলছি ছেলে মেয়ে যখন দুজন দুজনকে পছন্দ, তখন বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলাই ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। বৌমা এখনো চা মিষ্টি দাওনি?
নিয়ে আসছি আব্বা।
চাচা, বুড়ির আব্বাকে তো দেখছি নি, কোথাও গেছে নাকি?
সে কথা শুনো না বাপ, বুড়ি যখন এক বছরের বাচ্চা তখন ওর আব্বা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
बेटा, मन में लड्डू फूटा।
লেন চা লেন।
লেন চাচা, এত খুশির দিন আর মন খারাপ করেন না, চাটা খেলেন।
হ্যাঁ বাপ, খাসি।
বলছি চাচা, আগামী শুক্রবার দিনটা খুব ভালো দিন আছে, ওই দিনটাই ফাইনাল করি নাকি?
হ্যাঁ হ্যাঁ করো। বলছি ছেলের তরফ থেকে কোনো দাবি দাবা?
না না, আমাদের কোনো দাবি দাওয়া নাই, শুধু মেয়ে দুটি পাইলেই হবে।
মেয়ে দুটো মানে?
ও, একটু মিষ্টি হয়ে গেছে, শুধু মেয়েটুকু পাইলেই হবে।
হো, তাহলে ঠিক আছে। ঘটক মশাই, শুক্রবারের দিনটা ফাইনাল করো।
ঠিক আছে চাচা।
ছোটব্বা, তোমার বৌমা দেখতে ভালো না?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো, আর ব্যবহার খুব সুন্দর। আমার সব দেখে কি ভালো লেগেছে জানিস? ওর মার ব্যবহারটা।
ছোটব্বা, এ লোক আবার কে? গরমের সময় চাদর গাইতে ঘুরবে আছে।
ও ফকির টকির হবে মনে হয়।
দাঁড়া ছোটব্বা, আজকে এত খুশির দিন, ফকির থেকে দশ টাকা দিয়ে আসি।
এই লাও ফকির ভাই, ভিক কিলাও। সামনে শুক্রবারে আমার বিয়ে, দোয়া করে দিও।
দোয়া তো করবই, তবে বি হওয়ার লেগি না, ভাঙার লেগি। হ্যাঁ, আমি তো ওদেরকে তোমাদের বাড়িতে আসতে দেখি অবাক হয়ে গেছি। ওই রকম বাড়িতে মেয়ের বিয়ে দিবা যাদের কোনো চরিত্রই ঠিক নাই।
চরিত্র ঠিক না মানে ওরা খারাপ লোক নাকি?
তাহলে আর বলছি কি চাচা, ওর সাথে যে ছোট বাপ এসেছিল না, ও আরে তো এখনো বিয়ে হয়নি।
ও বেটা তু ভি।
মানে?
মানে না কেনে বললেন?
দেখেন কিভাবে বিয়ে ভাঙতে হয়,
কেনে?
আরে ওদের সব অসুখ আছে, বিকালে টিকবে নাকি?
কি অসুখ বা? আরে ছি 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 ছি, তুমি কি বাঁচানি বাঁচালি গো! তুমি না থাকলে তো এক্ষুনি আমার লাতনির ভবিষ্যৎটা নষ্ট হয়ে যেত। না না, ওই বাড়িতে মেয়ের বিয়ে দেবো না।
কেনে গো আব্বা?
চাচা কানে কানে বলতে দেবো নাকি?
না না, মেয়ে ছেলে মানুষ সব কি শুনবা, যাও ঘরে যাও।
চাচা তাহলে বি ক্যান্সেল তো?
ক্যান্সেল মানে? আমি এক্ষুনি ফোন করে বারণ করে দিছি, ওই জঘন্য ফ্যামিলি থেকে মেয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে বারণ করে দেন।
দেখেন
নোংরা ফ্যামিলি, আমাদের বাড়ি পাশে বাড়ি। বলছি চাচা আর দুটো বিস্কুট হবে, মাঠে মাঠে বাড়ি যাবো তো, খেতে খেতে যা হয়তো।
দাঁড়াও দিছি।
লেবি দে না, তুই যে আমার ছেলে বিক্রি করে দিস তাও আমি দেখছি, আমার সাথে পঙ্গ।
দেখেন কিভাবে মানুষের বিয়ে ভাঙতে হয়, আপনারা শিখে রাখেন। ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখেন শাশুড়ি কি।
বাবা এই যে গরম পড়ছে, মাঠে বেলা একটার বেশি টিকাও যাচ্ছে না। কই গো, এক গ্লাস পানি দাও।
দেখেন কত ভিতরে ভিতরে লাগছে।
ছোটাব্বা ছোটাব্বা,
কিরে অত উত্তেজিত হচ্ছে কেনে? ভেঙে গেল নাকি?
তুমি কি করে জানলা?
আরে আমি তো আগে থেকেই জানি হবে হবে না। লেলে রেডি হইলে আমার দেখা মেয়ের সাথে তো বিটা পড়লে আসি দি।
কাটা গায়ে নুয়ে দিও না তো, আমি মরে যাবো সেও শিকার, তাও তোমার ওই পেতনি মেয়ের সাথে বিয়ে করবো না। ছোটাব্বা,
কি রে, কি হলো?
ওই তো ভেঙেছে।
এরকম মমন করতে আমার ফোন করছিল, কোন চালাকি না কেউ আমি ভেঙে দিচ্ছে। শালা মুখে পোকা পড়ুক, শালা যাতে কুড়ি হয়।
আস্তে যেতে যেতে শালাকে তো না উলার চাপা দিয়ে আলোচনা করে দেয়। তুমি জানো ছোট আব্বা, আমার নাকি গোপন রোগ আছে তাই বলে আসছে।
আরে তুই এত চিন্তা করিস নি তো, সব ঠিক আছে।
কি ব্যাপার ছোট আব্বা, আমার শহরে তোমার ঘরে?
নিচে কুড়ি কিরাম বিয়া দিছে দেখেন।
সাউরি না বাপ, ছোট মা বল।
ছোটমা মানে? ও এইবার বুঝতে পেরেছি, তুমি আমার শাশুড়িকে বিয়ে করেছো।
দেখেন মেয়ের মাকে বিয়ে করে ছেলেকে
হ্যাঁ বাপ,
ও আব্বা, ও আব্বা, ছোট আব্বা কি বলছে গো?
ছোট মা
তুই সত্যি সত্যি বিয়ে করে ফেলেছিস?
হ্যাঁ ভাই।
দেখেন শ্বশুর শালি বিয়ে করে
ও গো, আমার মতো পান্ডু, আমার মতো পান্ডু, আমার চুপ শেষ হয়ে গেল গো, আমার চুপ শেষ হয়ে গেল। ও পান্ডু, ও পান্ডু, ও পান্ডু,
ও গো, ও বে করলো তো তোমার কি শেষ হলো?
ও আদে বুঝবি নি রে, এই জমিগুলো সব ভাগ হয়ে যাবে রে।
কিপটা দেখেন কিপটার কি অবস্থা হয়, কিরকির মানুষের কি অবস্থা হয়।
এই কুকুরের বাচ্চাকে আমি হাজার বার করে বলতো, তুই আমি মির্জাপুরের সাথে যাসনি যাসনি, এবার তো সুখ মিটল তো।
ছোট আব্বা, তুমি আমার সাথে এত বড় মির্জাপুরি কাজ করতে পারলে?
হুম হুম আর জমিগুলো ভাগ হবে বলে কাঁদতেছে দেখেন।
আমার তিন বছরের ভালোবাসা সব শেষ হয়ে গেল।
তো তো তিন বছরের ভালোবাসা, তাই এত কষ্ট পাচ্ছি। আমার তো কুড়ি বছরের ভালোবাসা।
কিন্তু ছোট আব্বা, আমি চিঠিকে না বলে মরে যাবো।
কে বলেছ তুই রীতিকে পাবিনি? আগে আমাকে ছোট আব্বা বলতি, এখন নাই শ্বশুর আব্বা বলবি। হাই মা, বাইরে আয়।
হুম আজ আজ বিশ বছরের ভালোবাসা।
যেতে তুমি?
মা আসবে, বাসর আসবে না তাই কি কোনো হয়? চ, আজকে তোদের বিধি দেবো।
হুম শ্বশুর আব্বা বলে
এ তো দেখছি ডবল ধামাকা। হেবি আমি জীবনে মেনে নেবো না, হেবি আমি জীবনে মেনে নেবো না।
তোমাকে মাইনতে কে বলছে? বিশু ঘর জামাই থাকবে। বাপ, তোমার ঘর জামাই থাকতে কোনো অসুবিধা আছে নাকি?
না না শ্বশুর আব্বা, আমার কোনো অসুবিধা নাই।
ডবল ধামাকা দেখেন।
চলো বাপ, ঘরে চলো।
না না কোনো সময়।